Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। আজ আমরা কথা বলবো চুমুতেই হিট বলিউডের সেরা ৫ ছবির গল্প সম্পর্কে। বলিউডের ছবি মানে গল্প নির্ভর কোনো কাহিনী, কিন্তু এসব ছবিতেও রয়েছে কিছুটা অশ্লীলতা। এছাড়া বলিউডের নায়িকারা আবেদনময়ী না হলে যে সে ছবি হিট হয় না, আর তাই নায়িকাদের পাশাপাশি ছবিতে কিছুটা শারীরিক আবেদনের রেশ আনতেই সেখানে যুক্ত করা হয় চুমুর কিছু দৃশ্য। এদিকে বলিউডে এমন কিছু ছবি রয়েছে যেগুলো নায়ক নায়িকাদের চুমুর কারণেই হিট হয়েছে। দেখে নেওয়া যাক এমন কিছু ছবির নাম। তার আগে বলে রাখি, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখতে ভুলবেন না। রামলীলা, এ ছবিতে রণবীর সিং এবং দীপিকা পাড়ুকোনের চুমু মাতিয়েছে গোটা ভারত। সেন্সর বোর্ডের চোখ রাঙানি সত্ত্বেও এই ছবিটি দর্শকের মনে জায়গা করে নিয়েছে রাম আর লীলার চুম্বন। আশিকি 2 ছবির গান, প্রেম সবই সুপারহিট, তাই চুমু আর আলাদা করে উল্লেখ করার দরকার নেই বললেই চলে, যাকে বলে চেরি অন the cake. আর চুমুর জন্য সিদ্ধার্থ রায় কাপুর, শ্রদ্ধা কাপুরের কথা না বললেও চলবে। ভাগ মিলখা ভাগ, মিলখা সিং এর সঙ্গে অস্ট্রেলীয় প্রেমিকার পুলসাইড চুম্বন দৃশ্য ছবিকে আলোচনায় এনেছে। চুম্বন বেশি আকর্ষণীয় হয় যদি তা হয় নিষিদ্ধ, তাই বাস্তবে বিতর্কিত হলেও পর্দায় দর্শককে চুম্বকের মতো টেনে রেখেছে ফারহান রেবেকার চুমু। শুদ্ধ দেশি রোমান্স, এ ছবিতে নায়ক নায়িকার চুমু খাওয়ার সংখ্যা ছাপিয়ে গিয়েছে সে বছরের অন্যান্য ছবিগুলোকে। সুশান্ত সিং রাজপুত, পরিণীতি চোপড়ার চুমু এই ছবিকে অন্য মাত্রা দিয়েছে। শুদ্ধ দেশি রোমান্স নিয়ে অনেক প্রত্যাশা থাকলেও দর্শকদের মনে একেবারেই ধরেনি শুদ্ধ দেশি রোমান্স, শুধু মনে থাকবে চুমুর দৃশ্যগুলোই। নটঙ্কি সালা, আয়ুষ্মান খুরানা, পূজা সলভি চুমুই এ ছবির আলোচনা এসেছে। বক্স অফিসের ছবি পাত্তা না পেলেও আয়ুষ্মান পূজার চুমু হিট। ৯ সেকেন্ডের লম্বা চুমু নিয়ে ঘোর আপত্তি করেছিলেন আয়ুষ্মানের স্ত্রী। সত্যিই নটঙ্কি শালা। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।